আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। তো অন্য দিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে খুব সহজ আর খুব সুস্বাদু একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম হলো পেঁপে দিয়ে ডাল ভুনা। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য প্রথমে আমরা পেঁপে সামান্য হলুদ দিয়ে হাফ সিদ্ধ করে নিয়েছি। এরপর নিয়েছি মসুর ডাল, যা আমরা আধা ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন মূল রান্না চলে আসি। চুলায় একটি প্যান বসিয়ে এতে প্রথমে জিরা বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর ঝাল অনুযায়ী কাঁচামরিচ। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালো করে নেড়েচেড়ে নরম হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এখন ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এখন আবারও ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে শুকনো মশলা অ্যাড করার জন্য দিয়ে দিলাম সামান্য পানি। এখানে পানি ব্যবহার করার কারণ হলো যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায় আর মশলাগুলো যেন ভালো করে কষানো হয়। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখন ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। ভালো করে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। আর আজকের এই রেসিপিতে আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করছি না, আমি কাঁচা মরিচ ব্যবহার করছি। কষানো শেষে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম ডাল। এখন ডাল আর মশলা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে রান্না করব। এই পর্যায়ে আমার চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রয়েছে। ডালকেও আমি ভালো করে কষিয়ে নেব, এই জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পরপর ভালো করে নেড়েচেড়ে দেব, নইলে নিচে লেগে যাবে। এখন আমি কষানোর সময় ডালে সামান্য পানি দিয়ে দিলাম, যাতে আমার ডালটাও হাফ সেদ্ধ হয়ে যায় আর আমি ভালো করে কিছুক্ষণ কষাতে পারি। রান্নায় মশলা যত বেশি কষাবেন রান্না তত বেশি সুস্বাদু হবে। এখন আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর কষানো শেষ। এখন এতে আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে এখানে আমি হালকা কষিয়ে নেব। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এভাবে কিছুক্ষণ ভালো করে কষিয়ে রান্না করে নেব।
এই পর্যায়ে দিয়ে দিলাম পানি। পানিটা একটু বুঝে শুনে দেবেন, কারণ ডাল আর পেঁপে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আপনারা ডালের ঘনত্ব অনুযায়ী পানিটা একটু বুঝে শুনে দেবেন। ডাল এখন ফুটতে শুরু করেছে, এই জন্য কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব। ডাল ফুটতে শুরু করার কিছুক্ষণ পর এখন দিয়ে দিলাম গোটা কয়েকটা কাঁচামরিচ। এখন কিছুক্ষণ রান্না করে নিলাম। ডাল রান্না করা হয়ে গেছে। এখন নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলুন। তৈরি হয়ে গেল আমাদের পেঁপে দিয়ে মসুর ডালের ভুনা recipe. So thank you everyone, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।